একটি মুহূর্তের জন্য আমি বাঁচি, সেই মুহূর্তটি খুঁজে চলি শহর থেকে তেপান্তরে। তাই তো সেই কাঙ্ক্ষিত মুহূর্তটির সন্ধানে এই বসন্তে আমরা এসেছি বাংলার হারিয়ে যাওয়া এক প্রাচীন মন্দিরে, যেখানে রয়েছে ইতিহাস, রহস্য আর এক বিস্মিত অধ্যায়। বিকেলের নরম আলোতে এই মন্দিরের চত্বরেই পাওয়া যায় এক দুর্লভ মুহূর্ত, একটি মুহূর্ত যে মুহূর্তের খোঁজেই মানুষ হাতড়ে ফেরে সারা জীবন। চলুন আজ আমরা এর ইতিহাস জানতে জানতে খুঁজব সেই মুহূর্তটি। এই বসন্তে আমি খুঁজছিলাম এমন একটা জায়গা যেখানে গেলে সময়ের গতি স্লথ হয়ে আসে, যেখানে গেলে শহরের কোলাহল মিলিয়ে যায় এক অতীতের ফিসফিসানিতে। ঠিক তেমন এক জায়গার সন্ধানে আমরা রওনা হলাম। সামনে উন্মুক্ত হাইওয়ে, পেছনে চেনা শহর। সিএনজি ছুটে চলেছে এক বিস্মৃত অধ্যায়ের দিকে। রাস্তার পাশে সারি সারি গাছ বাতাসে দুলছে, পাশেই বয়ে চলেছে বাঙালি নদী। তার তীরে অলস দুপুরের রোদ মেখে বাঁধা সারি সারি নৌকা। আমি কিছুক্ষণের জন্য নেমে দাঁড়ালাম নদীর ধারে। হলুদ ফড়িংয়ের মতো এই বসন্ত যেন গায়ে এসে বসল। নদীর বাতাসের ভেতর একটা মায়া আছে, একটা নীরব ডাক, যেন এই বাতাস কিছু বলতে চায়। এই নদী, এই পথ, এই শূন্যতা সব মিলিয়ে একটা গভীর গল্প বুনে রেখেছে। কিন্তু আমাদের যাত্রা এখানেই শেষ নয়। আমরা চলেছি আরও দূরে, বাংলার বিস্মৃত এক স্থাপত্যের সন্ধানে, যেখানে দাঁড়িয়ে আছে এক পরিচয়বিহীন নবরত্ন মন্দির। অসংখ্য লোককথা আর ইতিহাসের সাক্ষী হয়ে সে একাই তার সৌন্দর্য মেলে ধরে বাংলার নিভৃত কোনো কোণে। সেই সৌন্দর্যকে খুঁজতে, সেই ইতিহাসের অলিগলিতে ঢুকতে আমরা ছুটছি সময়ের গহীনে।
সময় কি সত্যিই থেমে থাকে? না, তবে কিছু কিছু স্থাপত্য আছে যা সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে, যেন তারা আমাদের শোনাতে চায় হারিয়ে যাওয়া কোনো অধ্যায়ের গল্প। আমরা আজ দাঁড়িয়ে আছি এক বিস্মিত স্থাপত্যের সামনে, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল নবরত্ন মন্দির, বাংলার স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন, অথচ কেমন যেন পরিচয়হীন। স্থানীয়রা একে দোল মঞ্চ নামে চেনে, কিন্তু এর প্রকৃত পরিচয় কি?
এই সেই বাংলার বিস্মিত নবরত্ন মন্দির। এটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। দেখুন, এই মন্দিরটাকে পরিচয়বিহীন কেন বলছি? পরিচয়বিহীন বলার কারণ হচ্ছে, এই মন্দিরটি যখন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধিগ্রহণ করে তখন আসলে এখানে কোনো শিলালিপি পাওয়া যায়নি। এই মন্দিরটি কখন তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, এরকম কোনো তথ্য, সঠিক তথ্য এখানে নেই। এখানে যাই রয়েছে সবই অনুমান নির্ভর। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা আজকে খুঁজে দেখব এই মন্দিরের আসল ইতিহাস এবং এই মন্দিরের চত্বরের এই মায়া। আমার বিশ্বাস এই মন্দিরের কোথাও না কোথাও তার পরিচয়ের ছাপ রয়েছে, যেটা এখনো লুকিয়ে রয়েছে, কিন্তু কালের বিবর্তনে এটা একদিন বের হয়ে আসবে। তো আজকে আমরা চেষ্টা করব আপনারাও আমাদের সঙ্গে এই যাত্রায় অংশ নেবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই বিশাল মন্দির, যার প্রতিটি ইটে যেন লুকিয়ে আছে এক একটা হারিয়ে যাওয়া কাহিনী, কিন্তু এখানে আসলেই কি ঘটেছিল? এটা কি শুধুই এক ধর্মীয় উপাসনালয়, নাকি ছিল রাজস্ব আদায়ের কোনো গোপন কেন্দ্র? কারুকার্যের নিখুঁত ছন্দের ভেতর কি কেবল শিল্পের ছাপ আছে, নাকি ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাওয়া কোনো রহস্য?
এই যে এই পাশের দেওয়ালটা, এটা হচ্ছে মন্দিরের দক্ষিণ পাশে। এই পাশের যে দেওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, দেওয়ালের কিন্তু প্রত্যেকটা অংশ দারুণভাবে কারুকাজ করা আছে। এমনকি রূপে অর্থাৎ ছাদের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কারুকার্যগুলো রয়েছে, এগুলো সত্যিই অমায়িক। অনেকেই বলে এটার আরো অংশ ছিল, একসময় এখানে দাঁড়িয়ে সুদূর নাটোর দেখা যেত। এটা কালের বিবর্তনে যে কোনো কারণে ধ্বংস হয়ে গিয়েছে বা মাটির নিচে অনেকটাই ডেবে গিয়েছে। তবে এটা এখনো যতটুকু রয়েছে তাতে বিস্মিত হতে আপনাকে হবেই, কারণ এর প্রত্যেকটা কারুকার্য যেন আলাদা গল্প বলে।
প্রথম দেখাতেই মুগ্ধ করবে এর বিশাল প্রবেশপথ, টেরাকোটার কারুকাজ, সময়ের ছাপ লাগা ইটের দেয়াল।
সব মিলিয়ে মনে হয় যেন একটা রাজবাড়ি। কিন্তু এখানে সৌন্দর্যের বাইরেও লুকিয়ে আছে এক গভীর মায়া, এক রহস্য। এই ইটের গায়ে লেগে আছে শত বছরের ছাপ। এই দেয়াল কি শুধুই ইটসুরকির, নাকি এর প্রতিটি খাঁজে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া কোনো ইতিহাস?
এই স্থাপত্য দেখে অবাক হতে হয়, কত নিখুঁত কারুকার্য। সময়ের সাথে সাথে নাকি অনেক কিছুই ধ্বংস হয়, কিন্তু কিছু ব্যাপার টিকে থাকতে চায় হাজার বছর ধরে মানুষের হৃদয়ে, আবেগে, সময়ে।
কিন্তু আজ এখানে কেবলই নীরবতা। তবে কি এই নীরবতাই আমাদের শোনাতে চায় হারিয়ে যাওয়া সময়ের গল্প? এই মন্দিরের ইতিহাস ধোঁয়াশাচ্ছন্ন। সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে এই অঞ্চলের একজন জমিদার রামনাথ ভাদুরী এটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়, নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে। কিন্তু এখানে কোনো শিলালিপি নেই। তাহলে এই মন্দিরের প্রকৃত নির্মাণকাল কি?
অনেক জায়গায় লেখা রয়েছে এটা চারশো বছর আগের, অর্থাৎ ষোলোশো শতাব্দীর, আবার অনেকেই বলেছে সতেরোশো শতাব্দীর। তো এখানকার কারুকাজ দেখলে যেটা মনে হয় এটা সম্ভবত সতেরোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল। হিন্দু স্থাপত্যর অনন্য নিদর্শন এই নবরত্ন মন্দির। এখানে সময় আটকে রয়েছে, এটা আসলে কত সালের, কত আগের, এর কোনো প্রমাণ নেই।
এটা কি সত্যিই নবরত্ন মন্দির, নাকি এটি অন্য কোনো উদ্দেশ্যে তৈরি হয়েছিল?
অনেকেই বলেন এই জায়গাটা মন্দির ছিল না, এটা মূলত নবাব মুর্শিদ কুলি খাঁর আমলের কোষাগার ছিল। অর্থাৎ বাংলার যে জমিদার ছিলেন রামনাথ ভাদুরী, উনি এখানে কোষাধ্যক্ষ ছিলেন এবং এখানে খাজনা আদায় করা হতো। কিন্তু এই যে জায়গাটা, এটা দেখে মনে হয় যে না, এটা আসলে একটা ধর্মশালাই ছিল, অর্থাৎ এটা একটা মন্দির ছিল। এই জায়গার প্রত্যেকটা কারুকাজ আপনি হিন্দু স্থাপত্যের একটা অনন্য নিদর্শন দেখবেন। দেখুন, এই বাংলাতে যত রকমের রাজত্ব চলেছে, যত রাজা জমিদার যারাই শাসন করেছে, সেখানে দেখতে পারবেন এখানে হিন্দু রাজাদের বা হিন্দু ইতিহাসের একটা বিস্তীর্ণ ব্যাপার রয়েছে। তো এটি তারই একটা সাক্ষী, তারই একটা প্রমাণ।
একসময় ছিল এর নয়টি চূড়া, যার জন্যই একে নবরত্ন মন্দির বলা হয়। কিন্তু আজ সেই চূড়াগুলো ধ্বংস হয়ে গেছে। তবে কি এর আসল সৌন্দর্য হারিয়ে গেছে সময়ের স্রোতে? এখানে শুধু এই মন্দির নয়, আছে আরও তিনটি মন্দির: শিব পার্বতী মন্দির, জোড়া বাংলা মন্দির।
তবে এগুলোর অবস্থাও কি ধীরে ধীরে বিলীন হয়ে যাবে? কিন্তু এই স্থাপত্য কেবল কি অতীতের স্মৃতি বহন করছে, নাকি এর দেয়াল গায়ে লেগে আছে এমন কিছু যা আমরা এখনও খুঁজে পাইনি?
আমরা আপনাদেরকে দেখালাম এই মন্দিরের নিচের অংশ, অর্থাৎ নিচতলা, যেটা বর্তমানে নিচতলা। আপনারা একটা জিনিস দেখুন যে এই মন্দিরটা উপরে ওঠার জন্য এই যে একটা সিঁড়ি, এখানে জায়গাটা অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়েই উপরে উঠতে হয়। এটা আসলে সাধারণ দেশি পর্যটকদের জন্য বন্ধ রয়েছে। আমি এই বিষয়ে সঠিক জানি না। এখানকার যিনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোক রয়েছেন তিনি আমাদের বলল যে এখানে দেশি পর্যটকরা এটার উপরে উঠতে পারবে না, শুধুমাত্র বিদেশি পর্যটক এবং সচিবালয় থেকে যারা আসবে তারা উপরে উঠতে পারবে। তো আমাদের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এর উপরে উঠতে পারছি না। এর উপরে এরকমই কারুকার্য হয়তোবা অন্য কিছু থাকতেও পারে যেটা দেখাতে পারছি না। তবে এই জায়গাটা এমন, এখানে আপনারা আসলে এই জায়গাটার অনুভূতি আসলেই বুঝতে পারবেন, কারণ এখানে দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে যে জায়গাটা ভিন্ন। আপনি বাংলাদেশে এরকম অনেক পাবেন, কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হিন্দু স্থাপত্য শৈলীর এরকম একটা নির্মাণ এটা আসলে অন্য কোথাও নেই। এই এশিয়া উপমহাদেশে এটা এখানেই অবস্থিত, হাটিকুমরুল নবরত্ন মন্দির।
তাহলে আমরা আমরা যারা এই স্থাপত্য ভালোবাসি, যারা এর ইতিহাস জানার জন্য এখানে আসি, তারা কেন উপরে উঠতে পারবো না? আজ এই নবরত্ন মন্দির আমাদের স্বাগত জানিয়েছে, কিন্তু কি জানি হয়তো তার গায়ে লেগে আছে এমন কিছু যা আমরা এখনো খুঁজে পাইনি। নবরত্ন মন্দিরের ইতিহাসের গভীরে গিয়ে দেখলাম এটা কেবল একটি স্থাপত্য নয়, এটা এক সময়ের সাক্ষী। কিন্তু এখানেই কি গল্প শেষ, নাকি মন্দিরের নীরব দেয়ালগুলো আমাদের আরও কিছু বলতে চায়? এই বিশাল স্থাপত্যের পাশেই দাঁড়িয়ে আছে আরও একটি শিব মন্দির। সেখানে প্রতিদিন পুজোর ঘণ্টা বাজে, আগুন জ্বলে, ভক্তদের কণ্ঠে ধ্বনিত হয় প্রার্থনার মন্ত্র। কিন্তু এই নবরত্ন মন্দির, এখানে কি কখনো কেউ পুজো করতে দেখেছে?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবরত্ন মন্দিরের পাশেই আর একটা কালী মন্দির রয়েছে। এখানে যে নবরত্ন মন্দিরটা দেখা যায়, এখানে আসলে পুজো হতে কেউ কখনো দেখেনি। তাদের প্রজন্মের পর প্রজন্মে যদি আপনারা খুঁজে দেখেন তাহলে সন্তান, তার বাবা বা দাদা কেউ কাউকে পুজো করতে দেখেনি নবরত্ন মন্দিরে, যার ফলে এইখানে একটা কালী মন্দির তৈরি হয়েছে যেখানে পুজো হয়। নবরত্ন মন্দিরের ভেতরে কখনো পুজো হয়নি।
স্থানীয়দের মুখে মুখে একটা কথা প্রচলিত, এই মন্দির নাকি দেবদেবীর উপাসনার জন্য নয়, এটা জমিদারদের সম্পদ সংরক্ষণের জায়গা ছিল। এখানে কোনো দেবদেবীর মূর্তি নেই, তাহলে কেন এত বিশাল এক স্থাপনা?
খাজনা আদায় করতে সহযোগিতা করার জন্য খুশি হয়ে উনি মূলত এটা তৈরি করে দিছিল এখানে, দিনাজপুরের যে মানে জমিদার ছিল উনি। আবার কেউ বলে নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই বাংলার জমিদার ছিলেন উনি, উনি খাজনা আদায় করতে এখান থেকে।
এই দেয়াল শুধু ইট সুরকির নয়, এটা কি সময়ের সাক্ষী নাকি অন্য কিছু? এলাকাবাসীরা বলে এই মন্দিরের আশপাশে একসময় মাটি খুঁড়লেই ইটের দেয়াল পাওয়া যেত। এখানে যেন এক হারিয়ে যাওয়া শহরের ছাপ রয়ে গেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক গল্পটা হলো এই মন্দিরের পাশের পুকুরের রহস্য। শোনা যায়, যখন জমিদাররা দেশ ছেড়ে চলে যান, তারা তাদের সমস্ত ধন সম্পদ এই মন্দিরের আশপাশে পুকুরের নিচে লুকিয়ে রেখে যান। অনেকেই সেই গুপ্তধন খুঁজতে চেয়েছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যতবারই এই পুকুর শুকানোর চেষ্টা করা হয়েছে, পানির স্তর নাকি কমেনি। বারবার পুকুর সেচার চেষ্টা করা হয়েছে, কিন্তু কেউই সফল হয়নি। এটা কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এই পুকুর পাহারা দিচ্ছে এক অদৃশ্য শক্তি?
তো এখানকার কিছু অলৌকিক কথা শোনা যায় যে ওনার যত সম্পদ ছিল সব ওই পুকুরের ভিতরে ডুবাই রেখে গেছিল। আহ
এগুলোই তো বলে এসব।
তো পরে নাকি গ্রামবাসী অনেক চেষ্টা করছে ওই পুকুরটা শুকানোর, মানে শুকায় না পুকুরটা। এটা কি আসলে কতটুকু সত্য যে ওই পুকুরের পানি শুকায় না কখনো?
পুকুর হয়তো শুকানো আমরা দেখি নাই, বলে সেচলেও শুকায় না, এরকম মানে এরকম ভাবি।
মানে কখনো দেখেন না যে পানিটা শুকায়? ওই পানিটা শুকায় না। আচ্ছা আচ্ছা।
শুধু তাই নয়, কেউ কেউ বলে রাতে নাকি এই মন্দিরের আশপাশে কারো পদচারণায় শব্দ শোনা যায়, যেন জমিদার রামনাথ ভাদুরীর আত্মা এখনও তার সম্পদের পাহারায় আছে। কিন্তু এই রহস্যের সত্যতা কি? এটা কি শুধুই কল্পনা, নাকি সত্যি এই মন্দিরের দেয়ালের মধ্যে লুকিয়ে আছে এক অদেখা অতীত? সময়ের স্রোতে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু কিছু কিছু স্থাপত্য নীরবে দাঁড়িয়ে থাকে। হয়তো এই মন্দিরের দেয়ালের গায়ে আজও লেগে আছে হারিয়ে যাওয়া অতীতের কোনো গোপন রহস্য।
কিছু জায়গা শুধু চোখে দেখার নয়, কিছু জায়গা অনুভব করতে হয়। এই নবরত্ন মন্দির শুধুই একটা স্থাপত্য নয়, এটা সময়ের স্তব্ধতা, ইতিহাসের মায়া। একটা এমন জায়গা যেখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় সমস্ত কোলাহল মিলিয়ে গেছে, শুধু আছে এক গভীর নীরবতা। আমি চুপ করে দাঁড়িয়ে আছি, এখানে কোনো কোলাহল নেই, কেউ কিছু বলছে না, তবু মনে হচ্ছে নীরবতার মাঝেও যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। আমি চোখ বন্ধ করলাম আর মনে হলো এই নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা, যেখানে সময়ের অস্তিত্ব মিশে আছে, যেখানে ইতিহাস আজও শ্বাস নিচ্ছে। কিছু কিছু মুহূর্ত থাকে যা শব্দ দিয়ে বোঝানো যায় না, শুধু অনুভব করতে হয়, শুধু এই জায়গাটার মায়ায় ডুবে যেতে হয়। এখানে আসলে হয়তো সময়ের গতি একটু ধীর হয়ে আসে, এখানে আসলে হয়তো আমাদের মনও একটু থমকে যায়, আর আমরা নিজের অজান্তেই একটি দুর্লভ মুহূর্তের সন্ধান পাই।
এই হচ্ছে নবরত্ন মন্দিরের সৌন্দর্য। এই জায়গাটা আপনাকে এমন এক মায়া দেবে, এমন এক দুর্লভ মুহূর্ত দেবে, যেটা আপনার সারা জীবন মনে রাখার মতো। দেখুন, হিন্দু স্থাপত্য শৈলীর সৌন্দর্য যদি দেখতে চান তাহলে এখানে আপনাকে আসতেই হবে। এছাড়া বাংলাদেশে অনেক জায়গা রয়েছে, কিন্তু এই মায়া, এই স্থান, এই নীরবতা, এটা আপনাকে এখানে ছাড়া আর কোথাও কোথাও দিতে পারবে না। অনেকেই মনে করেন এটা মন্দির ছিল না, এটা ছিল কোষাগার, অর্থাৎ এখান থেকে তখনকার জমিদার রামনাথ ভাদুরী খাজনা আদায় করতেন এখানে। আবার কেউ কেউ বলে এটা মন্দির ছিল। তো এখানকার কারুকাজ সবকিছু মিলিয়ে একটা ধোঁয়াশা কিন্তু তৈরি হয়, যেটা কি মন্দির ছিল নাকি এটা ছিল একটা কোষাগার। এই পাশটাতে আসলে যেটা মনে হচ্ছে যেটা কোষাগার ছিল। আবার ভেতরের অংশ আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, ভেতরের অংশ দেখলে মনে হয় এটা একটা ধর্মশালা ছিল, অর্থাৎ মন্দির ছিল। আপনার কাছে কি মনে হয় কমেন্টসে জানাবেন। আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Lense & Voice. তো আমরা কি করি, এই যে এরকম ঐতিহাসিক জায়গা, গ্রাম্য মেলা, শহরের মেলা, মাজার রয়েছে, সেখান থেকে শুরু করে সবকিছু নিয়ে ভিডিও বানাই। তো এই জায়গাটার কথা আমি শুনতেছিলাম অনেক আগে থেকে, যে এখানে একটা এরকম তিন চারশো বছর আগের একটা মন্দির রয়েছে। তো সেই মন্দিরের কোনো শিলালিপি নাই যে তার বয়স আসলে কত বা কে তৈরি করছে এই মন্দিরটা, এরকম মানে পরিচয় নাই।
শিলালিপি একটু কমই এই মন্দিরের।
মানে টেরাকোটার সংখ্যা অল্প।
আচ্ছা আচ্ছা
ওই দিনাজপুরেরটা টেরাকোটা বেশি, আর এমনি টেরাকোটা ছাড়া আকারে বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, এটা সবচেয়ে বড় নবরত্ন।
হ্যাঁ, ওইটা বড়। আর ওইটা হলো আপনার তিন দরজা, এটার দরজার পাঁচটা প্রবেশ পথ, প্রথম ঢুকতেই পাঁচটা প্রবেশ পথ।
প্রবেশপথই পাঁচটা। হ্যাঁ
আর উনি হলো তিনটা প্রবেশ পথ।
আচ্ছা,
আর উনি ভিতরে উঠতে দেয় না, দিনাজপুরে উঠতে দেয় না, না পূজা পূজা করে সবসময়।
উঠতে দেয় না ভেতরে, তাই না? ও, ওখানে পূজা হয়, কিন্তু এখানে তো পূজা হয় না, কারণ এখানে নাকি কখনোই কেউ পুজো হইতে দেখে নাই,
না, পূজা কেউই দেয় না, কোনো হিন্দু দেয় না, কোনো মুসলমান দেয় না।
দেখে নাই। আমি যেটা বললাম সেটা হলো যে এই মন্দিরের নাকি মানে কে তৈরি করছে এরকম কোনো মানে একটা আনুষঙ্গিক, হ্যাঁ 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 না, অরিজিনাল তো পাওয়া যায় না, শিলালিপি নাই।
আনুমানিক আনুষঙ্গিকভাবে ওটা অরিজিনালভাবে তো দিতে পারবো না। চার পাঁচশো বছর আগের জিনিসপাতি, মানে ম্যাক্সিমাম পাঁচ সাতশো বছর আগের জিনিস।
মানুষকে আহ্বান করব যে এই জায়গাটা যেন ঘুরে দেখার জন্য, কারণ এখানে যে নীরবতা আছে এটা অমায়িক।
আহ্বান আপনার মানুষকে বল করতে হবে, আর সরকার প্রধানের কাছে বলতে হবে যে এই জিনিসটা যাতে আপনার আরও সরকার যদি এখানে আপনার দর্শনীয় স্থান স্থান করে, গাড়ি পার্কিং, আপনার একটা একটা গেস্ট হাউস দরকার।
হুম হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে পার্কিং এর জায়গা নাই, হ্যাঁ এখানে গেস্ট হাউস নাই, রাইট।
যদি সরকার ইচ্ছা করে এখান থেকে রাজস্ব খাতে অনেক টাকা, সরকারও আপনার বর্তমান খুবই একটা ইয়ে আছে, চাপে আছে।
হুম, ভালো টাকা ইনকাম করতে পারবে, চাপের মধ্যে আছে।
এবং
এই যে এই জায়গাটার একটু যত্ন নিলেই এখানে অনেক।
বহিরাগত বিদেশি পর্যটক যারা আসে, আজকেও আসিল,
হুম হ্যাঁ দেখলাম তো, হুম, আজকে পর্যটক আসছিল।
এরকম পর্যটক তো আপনার কালেও আসিল, পরশুদিনও আসিল, এরকম পর্যটক প্রতিদিনই কম বেশি আসতে এসে।
যাক,
তো আসলে জিনিসটা উল্লাপাড়ার শেষ প্রান্তে, রায়গঞ্জেরও শেষ প্রান্তে।
হুম হুম হুম।
এই নীরবতা, এই সময়ের স্তব্ধতা আমাকে বারবার মনে করিয়ে দেয় আমরা সবাই একদিন কালের অতলে হারিয়ে যাব, শুধু আমাদের কিছু স্মৃতি রয়ে যাবে, ঠিক এই নবরত্ন মন্দিরের মতো। আপনিও যদি কখনো সময় থেকে একটু দূরে যেতে চান, যদি হারিয়ে যাওয়া কোনো অধ্যায়ের ছোঁয়া অনুভব করতে চান, তাহলে একদিন এই মন্দিরের উঠোনে এসে বসুন। হয়তো এই নীরবতার মাঝেই আপনি খুঁজে পাবেন আপনার সেই দুর্লভ মুহূর্তটি। আজকের মতো এখানেই চলে যাচ্ছি। আপনারা দেখছেন Lense Voice. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে নতুন কোনো গল্প নিয়ে।